সত্যি বলতে এটাই চেয়েছিলাম যে জিৎদার বুমেরাং এইরকম একটা বক্স অফিস কালেকশন করুক, প্রত্যেকটা দিন ডে বাই ডে বক্স অফিসে একটা ট্রিমেন্ডাস লেভেলে পারফরমেন্স করুক। এটাই আমরা কিন্তু প্রত্যেকে সিনেমা প্রেমী হিসেবে কিন্তু চেয়েছিলাম এবং জিৎদার একটা বিরাট বিরাট বড় কামব্যাক হোক আফটার রাবণ এবং আফটার চেঙ্গিস। এবং মানুষ অতটাও কিন্তু সাকসেসফুল হয়নি, বাট মানুষ ইটসেলফ একটা ভালো সিনেমা কিন্তু ছিল। তো সেক্ষেত্রে গতকাল একটা সুপার সানডে ছিল এবং সুপার সানডের দিন বক্স অফিসে একটা সুপার ডুপার আমরা কিন্তু এক্সপ্লোরেশন কিন্তু দেখতে পেয়েছি এবং সেই বিষয়টা কিন্তু জিৎদার যে প্রোডাকশন হচ্ছে, যে official Facebook page Jeet film works, সেখান থেকে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে। সো গতকাল রাতের দিকে আমি কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে আজকের মানে গতকালের এক্স্যাক্টলি অ্যাডভান্স বুকিং রিপোর্ট প্রচণ্ড কিন্তু ভালো ছিল এবং অনেক অনেক শো হাউসফুল এবং ফার্স্ট ফিলিং কিন্তু যাচ্ছিল। সো অফিসিয়ালভাবে কিন্তু কালকে ঠিক রাতের দিকে একটা পোস্ট করা হয় এবং সেখানে হাউসফুল এবং ফার্স্ট ফিলিং সব কিছু মিলিয়ে একটা কম্বাইন করে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কতগুলো শো হাউসফুল এবং কতগুলো অলমোস্ট ফিল অলমোস্ট ফুল তার একটা কিন্তু লিস্ট শেয়ার করা হয়েছে এবং সেখানে আমি দেখতে পাচ্ছি এবং আমার হাতে কিন্তু সেই লিস্টটা কিন্তু বর্তমানে এখন রয়েছে। তো স্টার থিয়েটারে তো আমি বলেছিলাম যে গতকাল প্রায় হাউসফুল ছিল পাঁচটা পঞ্চাশের শোটা। সিনেপলিস লেক মলের পাঁচটা পাঁচটা চল্লিশের শোটা কিন্তু হাউসফুল ছিল, এটাও কিন্তু আমি বলছিলাম যেটা হবে। তৃতীয়ত হচ্ছে আভনি মল, পিভিআর আভনি মল, সেখানে কিন্তু চারটে পঞ্চান্ন শোটা কিন্তু হাউসফুল ছিল। তারপরে পিভিআর ডায়মন্ড প্লাজা চারটে চল্লিশের শো, অজন্তা সিনেমা বেহালা একটা পঞ্চাশ, লালি সিনেমা বারাসাত সাতটার শো, আইনক্স রঙ্গোলি মল বেলুড় সাতটা তিরিশের শো, অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর দুটো তিরিশের শো হাউসফুল কিন্তু ছিল। তারপরে যদি আসি আমরা জয়ন্তী সিনেমা ব্যারাকপুর, সেখানে দুটো শো ব্যাক টু ব্যাক কিন্তু হাউসফুল, একটা ওই সাড়ে পাঁচটার দিকে এবং আর একটা হচ্ছে আটটার দিকে। তারপরে এসভিএফ সিনেমাস উড স্কোয়ার বলে, এটা আমি কিন্তু কালকে বলেছিলাম যে এই শোটা কিন্তু হাউসফুল যাবে এবং হাউসফুল কিন্তু গেছে কালকের ওই সন্ধে সাড়ে ছটার দিকের একটা শো কিন্তু হাউসফুল গেছে। উদয়ম সিনেমার কথাও কিন্তু আমি গতকাল বলেছিলাম এবং সঙ্গমের কথাও কিন্তু বলেছিলাম এবং মোহন টকিজের কথাও কিন্তু বলেছিলাম। তো এবারে এখানে অ্যাড অন হয়েছে কি না সিলভার স্ক্রিন বহরমপুর, চারটের শোটা কিন্তু মোটামুটি সরি তিনটে পঁয়তাল্লিশের শোটা কিন্তু হাউসফুল ছিল। এসভিএফ সিনেমাস বারুইপুরের শো হাউস, সেখানে চারটের শোটা কিন্তু হাউসফুল ছিল। পুষ্পশ্রী সিনেমা কদমতলা, সেখানে পাঁচটার শোটা কিন্তু হাউসফুল ছিল। তারপরে সিনেমা হাট চন্দননগর তিনটে চল্লিশের শোটা কিন্তু হাউসফুল ছিল। তারপরে এসভিএফ সিনেমাস কেপিএস মল চিনসুরা, সেখানে সাতটা তিরিশের শোটা কিন্তু হাউসফুল ছিল। তারপরে এসভিএফ সিনেমাস দুর্গাপুর পাঁচটা পঁয়ত্রিশের শো অ্যান্ড মেনি মোর। তো এছাড়াও কিন্তু এই লিস্টে আরও অনেক অনেক কিন্তু হলস আছে যেগুলো কিন্তু হাউসফুল গেছে বা হচ্ছে অলমোস্ট ফুল কিন্তু ছিল, সেগুলোর লিস্টের মধ্যে কিন্তু অ্যাড অন নেই। তাহলে জাস্ট ভাবো, গতকাল যে লেভেলে বক্স অফিস কালেকশনস করেছে সেটা আমার তো অ্যাটলিস্ট মনে হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের কাছাকাছি কিন্তু গতকাল বক্স অফিস কালেকশনস করতেই পারে, এবং এটা সম্পূর্ণ আমার প্রেডিকশন এবং এক্স্যাক্টলি বক্স অফিস ফিগার কিন্তু এখনও অবধি আমরা কেউই জানি না, বা প্রডিউসারদের তরফ থেকেও কিন্তু এক্স্যাক্টলি এই ফিগারটা কিন্তু আমাদের বলা হয়নি এখনও অবধি, মানে অফিসিয়ালভাবে কিন্তু মানে রিভিল করা হয়নি। সো এখনও অবধি সো দেখা যাক কী হয় এক্স্যাক্টলি। এটা আমার প্রেডিকশন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের কাছাকাছি এর মধ্যে কিন্তু কালেকশনস করতে পারে, যেহেতু প্রচুর মাল্টিপ্লেক্স চেঞ্জ, টিকিট প্রাইস অনেক high, multiplex chain almost full এবং হাউসফুল কিন্তু ছিল। দেখা যাক কী হয় কালকের ফিডব্যাক। তোমাদের কি মনে হয় গতকাল BOOMERANG কতটা কি কালেকশনস করতে পেরেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে BOOMERANG সংক্রান্ত আর অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।